আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকে আপনাদেরকে একদম অল্প পরিমাণ ছানা দিয়ে ছানার জিলাপি করে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকুন। তো চলুন ফিরছি রান্নাঘরে এবং কী কী উপকরণ লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
তো এই যে দেখুন বন্ধুরা, রান্নাঘরে বসে পড়েছি। আজকে আপনাদেরকে ছানার জিলাপি করে দেখাবো। খুব অল্প ছানা দিয়ে আজকে আপনাদেরকে আমি যে জিলাপি করে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন বন্ধুরা। তো এখানে আমি ছানার জিলাপিতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো নিয়েছি, চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো। বেকিং সোডা, বেকিং পাউডার, সাদা তেল, গোটা এলাচ, এখানে নিচ্ছি ঘি এবং নিয়েছি এখানে ফুড কালারের জন্য একটু ফুড কালার নিয়েছি। এখানে নিয়েছি চিনি, নিয়েছি ময়দা। তো প্রথমে আমি জিলাপির জন্য একটা সুন্দর ডো করে নেব ছানা দিয়ে। তো চলুন প্রথমে আমি ডোটাকে রেডি করে নিই। তো যেখানে ছানা নিয়ে এবার এই ছানাটুকু আমি হাত দিয়ে এভাবে করে মথে নেব। অবশ্যই এভাবে করে ছানাটাকে মথবেন বন্ধুরা, একটু হাতে সময় নিয়ে কিন্তু এই মথামথির কাজটা করতে হবে, একদম যেন ছানাটা মসৃণ হয়ে যায়। আমি যেভাবে করে মথছি যে এভাবে করে দেখুন। তো এই যে আমি দশ মিনিট ভালোভাবে মথে নিয়েছি, যে দেখুন বন্ধুরা কতটা একদম মসৃণ হয়েছে। এভাবে করে কিন্তু মসৃণ করে করতে হবে। এবারে এর উপরে আমি এক এক করে উপকরণগুলো দিয়ে দেবো, বাকি উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো সুজি, এখানে দু চামচের মতো সুজি আছে। এক চিমটের মতো দিয়ে দেবো এখানে বেকিং সোডা, এক চিমটের মতো এখানে দিয়ে দেবো বেকিং পাউডার। খুব ভালোভাবে আবারও মথে নেব এভাবে করে। তো একটু এভাবে করে আমি আবারও মথে নিয়েছি। এবার এর উপরে আমি এর উপরে আমি এবার এই ছানার উপরে আমি ময়দাটাকে দিয়ে দেবো। এভাবে করে একটা চালনি নিয়েছি, চেলে দিয়ে দেবো। এবার ভালোভাবে আবারও আমি এগুলোকে একসঙ্গে মেখে নেব।
এবারে এর উপর আমি ঘি দিয়ে দেবো। আবারও খুব ভালোভাবে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, এরকম ঝুরঝুরো হয়েছে। তো এই অবস্থায় এখন আমি পানি দিইনি, এবারে একটু একটু করে পানি দিয়ে আমি সুন্দর একটা ডো করে নেব। এবারে একটু একটু করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তো একটা ডো তৈরি করে নেব। আপনারা এই ডোটাকে কিন্তু দুধ দিয়ে করতে পারেন এবং এরও এই মিশ্রণের ওপরে কিন্তু আপনারা গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন, এতে করে আরও সুন্দর একটা টেস্ট হয়। তো আজকে আমি এভাবে করে করছি, গুঁড়ো দুধ দিচ্ছি না। তো এবার ভালোভাবে আমি মেখে নেব। এই ডোটাকে একটু কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। তো এই যে দেখুন বন্ধুরা, ভালোভাবে ডোটাকে মেখে নিয়েছি। এবারে উপর দিয়ে আমি একটু ঘি মাখিয়ে রেখে দেবো, আপনারা তেল দিয়েও রেখে দিতে পারেন। তো ঘি ঘিটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খুব সুন্দর একটা স্মেল আসে। এই যে দেখুন, তো ঢাকা দিয়ে এটাকে এবার তিরিশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণে চলুন আপনাদেরকে আমি শিরাটা করে দেখাই। ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। বানানোর জন্য এখানে চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। চিনিটা দেবো, তো এখানে এবারে চিনিটা দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো পানি দিয়ে এই শিরাটা করে নিতে হবে। ভালোভাবে এবারে নাড়াচাড়া দিয়ে দেবো। লেবুটা দাও, লেবু। এবারে আমি একটু এভাবে করে লেবু এভাবে করে একটু লেবু চিপে দেবো। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। এই লেবুটা দেওয়ার পরে কিন্তু ফেনা ফেনা হয়, সেটা কিন্তু হলে খুব সহজে উঠিয়ে নেওয়া যাবে এবং খুব বেশি। এখানে যে এলাচ নিয়েছি আমি, এভাবে করে মুখটা একটু করে ফাটিয়ে এলাচগুলো দিয়ে দেবো। এবারে এখানে যে ফুড কালারটা আমি ভিজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা শুধুমাত্র কালার জন্য দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দেবো।
এতে করে যে ছানার জিলাপিটা বানাবো, জিলাপিটা দেখতে খুব সুন্দর লাগবে, তার জন্য কিন্তু আমি এখানে কালারটা ব্যবহার করেছি। এবারে ভালোভাবে এটাকে জাল করে বলক করে নিতে হবে। তো এই যে দেখুন বন্ধুরা, এর যে একটা গাদ হয়, এই যে এভাবে করে লেবু দেওয়ার কারণে কিন্তু এটা সাইড হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, যে গাদটা ছিল সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি, আরও কিছুটা হয়েছে, তো আরও আমি কিছুক্ষণ জাল করে নেব। এই শিরাটা আমি একটু ঘন করেই করব। তারপর একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। শিরাটা কিন্তু এখনও হয়নি আমার। তো এই যে দেখুন বন্ধুরা, শিরাটা কিন্তু একদম টকবগিয়ে ফুটে এসেছে এবং আপনাকে দেখাচ্ছি যে শিরাটা আমি কীরকম করে রেখেছি। একটু চিটচিটে ভাব যখন হয়ে যাবে, তারের মতো, একটা তারের মতো করবেন না, একটু চিটচিটে ভাব যখনই হয়ে যাবে তখনই কিন্তু এই শিরাটাকে নামিয়ে নিতে হবে। তো শিরাটা আমার রেডি হয়ে গেছে, এবার শিরাটাকে নামিয়ে নেব। শিরাটাকে আবার ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো এটা ঠান্ডা হোক, ততক্ষণ আপনাদেরকে জিলাপিগুলো ভেজে দেখাচ্ছি। এদিকে আমার ওদিকে শিরাটা ঠান্ডা হতে থাকুক, এদিকে আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম, আধা ঘন্টা হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু একটা ডো হয়ে গেছে। এবারে ভালোভাবে আবারও আমি এভাবে করে একটু মেখে নেব। তো আবারও মেখে নিয়েছি। এবারে লেচিগুলোকে কেটে নেব, এভাবে করে লেচিগুলোকে কেটে নেব। তো সব বন্ধুরা লেচিগুলো কেটে নিয়েছি। এবারে এভাবে করে হাত দিয়ে আমি একটা ডো করে নেব। এভাবে একটু ডলে ডলে কিন্তু এটা একটু মেখে নিয়ে এরকম করে কিন্তু একটা ডো করে নেব। এই যে দেখুন, এবারে এরকম একটি আমি পেয়ে নিয়েছি। এভাবে করে ডোটা রেখে এভাবে করে আমি লেচিটাকে বড় করে নেব। এই যে দেখুন, এভাবে করে কিন্তু বড় করে নিয়েছি। এবারে এভাবে করে আমি পেঁচিয়ে এভাবে করে জিলাপির শেপটাকে আমি দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, এভাবে করে আমি একটি জিলাপি করে নিয়েছি।
দিচ্ছে না, নেট নাকি করে।
এবারে আরও একটা আমি ডো নিয়েছি, আবারও এভাবে করে আমি বড় করে নেব, দুই হাত দিয়ে এভাবে করে বড় করে নেব। তো এটাকেও আমি সেমভাবে জিলাপির শেপে আমি এটাকে জিলাপির সাইজ করে দেব। এইভাবে করে একটু করে পাকিয়ে এরকম করে দেখুন আরও একটা আমার হয়ে গেল এই ছানার জিলাপিটা। তো সবগুলো আমি এভাবে করে করে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে সাইডে রেখে দিলাম। তো এই যে দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি এখানে জিলাপি শেপগুলো দিয়ে দিয়েছি। চলুন এবার একটা একটা করে এগুলোকে ভেজে নেব। দেখতে দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। চলুন এবারে ভেজে দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি জিলাপিগুলো ভাজার জন্য। একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে সাদা তেল। এবারে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে এবার জিলাপিগুলো দিয়ে দেবো। এবারে ভালোভাবে জিলাপিগুলোকে ভেজে নিতে হবে। একটু আমি এভাবে করে উঠিয়ে দিচ্ছি, আবারও সাইড দিয়ে একটা একটা করে দিয়ে দেবো। উল্টিয়ে আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এভাবে করে উল্টে পাল্টে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। তো এই যে দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবারে উঠিয়ে নেব। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আবার একটা একটা করে আমি দিয়ে দেবো। একইভাবে আমি এগুলোকে ভেজে নেব। এগুলোকে উঠিয়ে নেব। তো চলুন এবার এগুলোকে আমি শিরার মধ্যে ডুবোতে দিই।
এবার এই শিরার মধ্যে আমি জিলাপিগুলোকে দিয়ে দেবো, এভাবে করে এভাবে করে দিয়ে দেবো। তো এখানে সবগুলো জিলাপি আমি দিয়ে দিয়েছি, জিলাপি দিয়ে দিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা পর দেখাচ্ছি যে কেমন হয়েছে। এতে করে রসটা পুরো ভেতরে শোষে নেবে। তো এভাবে করে ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা রেখে দেবো। ঘন্টা পর
তো আধা ঘন্টায় যে হয়ে গেছিলো বন্ধুরা, আমি নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এই যে দেখুন, এভাবে করে প্লেটে উঠিয়ে নিয়েছি। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সে কারণে বাইরে আর বেশি আমার ভিডিওটা করা গেল না, তাই আমি ঘরের মধ্যে করছি। তো চলুন এবার কেটে দেখাচ্ছি যে জিলাপিটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন নিমিষেই কিন্তু জিলাপিটা কেটে যাচ্ছে, ভেতর থেকে একদম জুসি হয়েছে। এই যে দেখুন না, দেখুন কতটা নরম হয়েছে, দেখুন এই যে একদম মিলিয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।